আম গাছে আম ধরে জাম গাছে যাও, পাঁচ মিনিটে সারে বন্ধু আধা ঘন্টার কাম। বন্ধু এ কি
কেন বন্ধু না গালাতে বসে লেছি গে? গালে হাতে বসে থাকলে তে কি করব? জেনে যায় সেনেই সমস্যা, আমার জীবনটাই বৃথা রে বন্ধু। সমস্যাটা কি বন্ধু? কত কোনো কাম করি নে, প্রেম করি নে, খাই একখান বিড়ি, জিতা বনে জঙ্গলে যায় খালি শান্তি মতন খাবার পাই নে। কাকা আসে, মামা আসে, খালা আসে, নানান ঝামেলা, দোকানে যাওয়ার কোনো অপশনই নাই। ওই দুই বুড়ো অনেক থাকে, তাহলে গালে হাত দিয়ে বসে থাকবো লয়। কি করবো বন্ধু ক? এতক্ষণ কথা কলি বন্ধু, তুই আমার কষ্ট দিয়ে এরম আসতেছু বন্ধু, দেখি ঠিক করতেছু। আমি তোর কাছে কষ্টের কথা শেয়ার করলাম, তাতে মনটা একটু হালকা হয়, আর তুই আমার কষ্টের কথা শুনে আসতেছু। আসলে আর কি করবো, আসার মতো তো কথা কইলু। এই বিড়ি খাওয়া কোনো বিষয় এলো? তুই তো বড় জঙ্গলে খাবার পারিস না, আমি ঘরের ভিতর খাই, সে টেকনিকও আমার জানা আছে। কি কই বন্ধু, তুই বন জঙ্গলে যায় খাবার পাই নিয়ে, আর তুই ঘরের ভিতর খাস কে? তোর মামু কি বাড়ি থাকে না? ও কি ডেটিং এ যায় নাকি? মামু ডেটিং এ যায় না রে, মামু বাড়িতে থাকে। বাড়ি থাকা সত্ত্বেও আমি কেউ করে বিড়ি খাই, আজকে তুমি নিনজা টেকনিক দাও ভাই।
বুড়ায় আকিজি বিড়ি খাইয়া শেষে খেকের খেকের কইরা কাশে।
বন্ধু এসে দেখ কি সিস্টেম করতে, একটু মজা দাও বন্ধু। তাই দেখো তো, এই যে বন্ধু কি জিনিস, এটা কি জিনিস বন্ধু? দরজা আটকা দিতা এসে করছি, বন্ধু বয় জিনিসটা দেখ, যেমন একটা জিনিস বন্ধু, বন্ধ করে বিড়িটা ধরাবো, তারপরে ধুমো দাস করে ছাড়বো, মানে মাইর দেবো, যারা ধুমোও চলে যাবি, গন্ধও চলে যাবি, মানুষ মনে করবি ঈদ বাজা চলতেছে, কিন্তু আমার বিড়িও খাওয়া হয়ে যাবি, কেউ বুঝতে পারল। এই কাম বন্ধু, মাথায় না খালি মাল রে বন্ধু, এত বুদ্ধি কোন দিয়ে পালু? আর আর একটা জিনিস আমার মাথায় ধরতেছে না, তোর মামা কি এ ঘরে আসে না? এটা দেখলি পার সে কি করবে নি? তোর মামা কি ঘরে অ্যালাউ করে দিল বিড়ি খাওয়ার জন্য? আরে পাগল, মামাকে অ্যালাউ করে দিবি? মালের মাথা দিয়ে অ্যালাউ করে লিছি, দরজা জানালা বন্ধ করে দিলি, ঘরে অক্সিজেন আসে না। এ তো কইছি মামা, মামা তুই তো বানা দিছে, আর কইছি যে এই যদি অক্সিজেন লিবু, আমি তো অক্সিজেন শিখিয়ে নিচ্ছি, অক্সিজেন আর পাস আরো করে দিচ্ছি। বুঝলি কেন বন্ধু? বাপরে, তোর মাথায় বুদ্ধি রে বন্ধু, আজকে আমিও টেকনিক কাজে লাগাবো।